হ্যালো বন্ধুরা, good afternoon, welcome back to my channel Sonabanku lifestyle. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি তোমাদের দুষ্টু মিষ্টি বৌদি চলে এসেছি তোমাদের সামনে একটা সুন্দর একটা মিষ্টি দুষ্টু একটা ব্লগ নিয়ে। দেখো কত সুন্দর ওয়েদারটা না, মানে ওয়াও ছাড়া কিছু মুখেই আসছে না, এতটা সুন্দর ওয়েদার, বিশ্বাস করো। মানে আমরা খাওয়া দাওয়া হয়ে গেছিলো দুটোর সময়, তো এখন বাজে হলো গিয়ে সাড়ে তিনটে, আর ঝড় উঠেছিল। তো ছেলেও ঘুমিয়েছিল, ছেলেকে পড়তে দিয়ে আসবো বলে উঠিয়েছিলাম, উঠিয়ে খাওয়ার খাওয়া খাইয়েছি, তারপরেই দেখলাম ঝড় উঠেছে। তো আর টিউশনি আর নিয়ে যাইনি, আর এই ঝড়টা উপভোগ করছিলাম বসে বসে, মা আর ছেলে। ছেলে একটু দৌড়াদৌড়ি করছিলো, আমি তো আর দৌড়াদৌড়ি করতে পারি না, আমি বসে বসে উপভোগ করছিলাম। আর তোমাদের দেখানোর জন্য কিছুটা স্মৃতি ফোনের ভিডিওতে ধরে রেখেছিলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তোমরাও তো আমার পরিবার না, আমি আনন্দ উপভোগ করছি, তোমরাও একটু আনন্দ উপভোগ করো। দেখো আমার ছেলে কি আনন্দে নাচানাচি করছে আর আমি বসে আছি। আর আমাদের টুক করে না বসেছিলাম, হাওয়া হতে হতে টুক করে একটা পেয়ারা গাছ থেকে পেয়ারা পড়লো, আর আমি তো দৌড়ে গেছি পেয়ারাটা নিতে, বিশ্বাস করো। কারণ আমাদের এই গাছের পেয়ারাগুলো না, আমি পেয়ারা অতটা খাই না, আগে খেতে ভালোবাসতাম, এখন অতটা খাই না। কিন্তু এই গাছের পেয়ারাটা না ভেতরটা লাল হয়, যে মানে কি বলে গোয়া পেয়ারা না কি বলে ওই পেয়ারা, তো খেতেও বেশ মিষ্টি জানো তো। আমার ছেলে ভালো খায়, কিন্তু পেয়ারাটা আমার দুঃখের বিষয়, দেখাবো তোমাদের পরে পেয়ারাটা। পেয়ারাটা পাখি খেয়ে নিয়েছে এক কোনাটা, এবার ওটা দেওয়া উচিত হবে কিনা আমি জানি না, ওই জন্য আমি দিইনি আর ছেলেকে। আর এই ওয়েদার মানে চুমুর ওয়েদার, চুমু চুমু একদম বলার মতো না, বিশ্বাস করো। উফ, মানে এতটা সুন্দর ওয়েদার, আর এই ওয়েদারে চা হবে না এটা হতে পারে? একদমই না, একদমই না। আর তোমরা তো জানো আমি চা প্রেমী, চাটাকে আমি কতটা ভালোবাসি। তো এই ওয়েদারের মধ্যে একটু আদা দিয়ে একটু চা করে জম্পেশ করে চা না খেলে হয়। আর এটা দেখতে পাচ্ছ আমার হাতে যেই প্যাকেটটা, ওটা হলো দার্জিলিং থেকে আসার সময় নিয়ে এসেছিলাম চাটা। তো চাটায় না কালার হয় না, চাটায় সেন্ট হয় একটা, আর ওই সেন্টটা এতটা সুন্দর লাগে, এমনি দোকান থেকে চায়ের সঙ্গে মিশিয়ে ওটা দিই। তো ওইদিকে দেখো ছেলের জন্য দুধ অর্ধেক আলাদা করে রাখলাম, অর্ধেক নিয়ে নিলাম, এখন খাবে। আর আমার জন্য একটু চা করে নিলাম। আর এই দেখো পেয়ারাটা, দেখেছো পেয়ারাটা কীরকম হয়, ওইটুখানি খেয়ে নিয়েছে। দেখা যাক কি বলে তোমার দাদাভাই। আমার তো ভয় করে, কারণ কী সব পশু পাখি কী পাখি খেয়েছে, দেবো বাচ্চা মানুষ দেবো, ওই জন্য দিইনি, রেখে দিয়েছি। তো ভেবেছি পরের দিন দরকার পড়লে পাখিদেরই আবার কেটে দিয়ে দেবো। তো এদিকে দেখো চাটা ছেঁকে নিলাম। আর ঘরে ছেলে আমার বসে বসে ওয়েদারে বসে বসে আঁকা আঁকি করছিল। ও তো দেখেছো, তোমাদের দেখিয়েছি, ও খুব আঁকতে ভালোবাসে। আর ঘরে ওই বসে বসে চা খাচ্ছিলাম, আর জানলা দিয়ে তারপর ওয়েদারটার মজা নিচ্ছিলাম। ওহ কি বলবো।
বন্ধুরা দেখো কারেন্ট চলে গেছে, আর ওদিকে টর্চ লাইট নিয়ে ওদিকে লাইট জ্বালিয়েছি, কিন্তু ওই আলোটা না ভালোভাবে হচ্ছে না, তো ওই জন্য রান্না বসিয়ে দিয়েছি। রান্না কি করছি দেখো, এদিকে গোবিন্দভোগ চাল, ব্যাক ক্যামেরা দেখো, তোমাদের ব্যাক ক্যামেরা ভালো।
তো দেখো এদিকে গোবিন্দভোগ চাল ভেজে রেখেছি একটু তেল দিয়ে, আর এদিকে আলু ভাজছি ছোটো ছোটো ডুমি ডুমি টুকরো করে, আর এদিকে নিয়ে নিয়েছি থোর কুচিয়ে, এটাকে নুন দিয়ে মেখে রেখেছি, তো একটু কালচে হয়ে গেছে, ও তেলে দিলে পরে ঠিক হয়ে যাবে। আর এটার মধ্যে মশলা রেখেছি, ওয়ান সেকেন্ড। তো এটার মধ্যে মশলা আছে হলো কি জিরে, আদা, লঙ্কা, ঠিক আছে, এই পেস্ট করে রেখেছি। এটা হবে থোড়ের মুড়ি ঘন্ট। তো রান্নাটা করতে থাকি, আর কারেন্ট নেই দেখতেই পাচ্ছ, ছেলে বসে বসে ফোনে কার্টুন দেখছে। তো চলো রান্নাটা কমপ্লিট করি, কমপ্লিট করে আসছি। আর যদি ফুল রেসিপিটা দেখতে চাও অবশ্যই জানাবে। মশলাটা কষাবো তারপর, ঠিক আছে। ফাইনালি বন্ধুরা আমার রান্নাটা হয়ে গেছিলো, কিন্তু তোমাদের সঙ্গে কারেন্ট ছিল না বলে শেয়ার করতে পারিনি আর এত মানে, আর মোবাইলের চার্জটাও কমে গেছিলো। তো ভাবলাম চলো কারেন্ট আসুক তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করবো, নাহলে দেখতাম, নাহলে অন্ধকারের মধ্যেই তোমাদের সঙ্গে শেয়ার করতাম। তো চলো দেখিয়ে দিই তোমাদের ফাইনাল লুকটা, দেখতে পাচ্ছ? তোমাদের কেমনভাবে দেখাতে পারছি দেখো, খুবই টেস্টি, প্রচণ্ড টেস্টি হয়েছে। আমি আর ছেলে খেয়েছি অলরেডি ভাত দিয়ে, সন্ধ্যাবেলা খিদে পেয়েছিলো ওই জন্য অল্প একটু ভাত দিয়ে খেয়েছি। তোমরা এরকমভাবে করে খেয়ে দেখতে পারো নিরামিষের দিন, কারণ নিরামিষের দিন কী খাবে কী খাবে প্রচণ্ড টেনশান থাকে যে নিরামিষের দিন কী বানানো হবে কী খাওয়া হবে। তো এরকম কিছু আইটেম বানিয়ে খেয়ে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভালো লাগবে, প্লাস তোমার ফ্যামিলিতে কাউকে খাওয়ালে তারাও আশা করি ভালো লাগবে।
আজকে কি বলবো, সারাদিনের ওয়েদারটা এত সুন্দর গেছে, শুধু একটাই বাজে গেছে, সেটা হলো কি আমার ছেলেটা আজকে টিউশন যেতে পারেনি ঝড়টার জন্য। এছাড়া আজকের ওয়েদারটা একদম অস্বাভাবিক সুন্দর, বিশ্বাস করো। হ্যাঁ কারেন্ট থাকছে না, কি আর করা যাবে বলো, এই ওয়েদার হলে তো আমাদের এখানে অর্ধেক দিনই কারেন্ট দেয় না, তাও আজকে অনেক সময় কারেন্ট দিয়েছে, এটাতেই খুশি। ওই জন্য তোমাদের সঙ্গে কিছুটা কিছুটা ভিডিও আমি নিতে পেরেছি, কারণ কারেন্টটা একটু একটু দিয়েছে বলে ফোনটা চার্জ করতে পেরেছি। তোমাদের দাদাভাই বলছিল একটা পাওয়ার ব্যাঙ্ক নিয়ে নাও, তো আমি ভাবলাম না পাওয়ার ব্যাঙ্ক নেবো না, পাওয়ার ব্যাঙ্ক নেওয়ার থেকে আমি একটা ইনভার্টার নেবো। তো এটাই ইচ্ছা আছে, ইনভার্টার নেওয়ার ইচ্ছা আছে। এবার দেখি কতটা কি হয়, কারণ কারেন্ট এরপর যখন পুরোপুরি বর্ষা পড়ে যাবে না, প্রচণ্ড কারেন্টের সমস্যা হয়, তিন দিন চার দিন করে কারেন্ট থাকে না। আর বাচ্চা নিয়ে থাকি তো লাইটে চার্জ থাকে না, সে অনেক দূরে যেয়ে পয়সা দিয়ে চার্জ করে আসতে হয় ফোনে লাইটে, খুবই অসুবিধা হয়। ওই কারণে ইচ্ছা আছে একটা ইনভার্টার নেওয়া, তোমাদের দাদাভাই আর আমি ঠিক করেছি, এখন দেখা যাক কবে কি নেওয়া হয়, যেটাই যবেই নিই না কেন তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, ঠিক আছে। তো চলো এদিকে দেখো রাত্রি হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে একদম বিছানা পরিষ্কার টরিষ্কার করে মশারিটা নিলাম। আর এই ওয়েদারের জন্য আমি এখন মশারি টানাই, কেন বলতো, বলা তো যায় না, বাচ্চা নিয়ে থাকি, রাত বিরাতে কত রকমের পোকামাকড় বিছে টিছে অনেক কিছু ঘোরাঘুরি করে, তো ভয় করে, ওই জন্য বাচ্চাকে নিয়ে থাকি বলে ওই জন্য সবসময় মশারি টানিয়ে শুই। হ্যাঁ গরম লাগে, ভেতরে হাত পাখা নিয়ে শুই, ওপরে ফ্যান। আর এখন ওয়েদারটা এত সুন্দর না, গরম লাগে না, বিশ্বাস করো। যখন একটু বেশি গরম ওয়েদার ছিল তখন আমি কুলারটা ভেতর নিয়ে শুতাম, কিন্তু আমি বাইরে মানে মশারিটা না টানিয়ে শুই না। আর এদিকে দেখো দিশা থেকে ওকে একটা সিরাপ দিয়েছে আর চোখের ওষুধ দিয়েছে, তো ওটাই ওকে খাইয়ে দিচ্ছিলাম। আর আমি এখন একটু ড্রেস ট্রেস চেঞ্জ করে নেবো। দেখাচ্ছ তো মাথায় একদম গিন্নির মতন চুল টুল বেঁধে নিয়েছি, এখন ড্রেসটা চেঞ্জ করে নেবো। ড্রেসটা চেঞ্জ করে এসে মুখে একটু ক্রিম মেখে শুয়ে পড়বো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু কেউ ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। আর অনেক অনেক অসংখ্য ধন্যবাদ ফর্টি ফোর কে করে দেওয়ার জন্য। এইভাবেই আমাকে অনেক অনেক ভালোবাসা আর সাপোর্ট দিয়ে ওয়ান হান্ড্রেড কে কমপ্লিট করে দাও। আর আমার একটা অনেক দিনের শখের শখ, অনেক দিনের আশা যে প্লে বাটন, সেটা আমি যেন পেয়ে যাই। Okay, bye.